জার্মানির দক্ষিণ পশ্চিমাঞ্চলে নেকার নদীর তীরে দাঁড়িয়ে থাকা হাইডেলবার্গ ক্যাসেল শুধু একটি স্থাপনা নয়, এটি ইউরোপীয় ইতিহাসের এক জীবন্ত প্রতীক। হাইডেলবার্গ শহরের এই ঐতিহাসিক দুর্গটির নির্মাণ শুরু হয় আনুমানিক 1214 সালের দিকে, যখন এটি প্যালাটিনেট রাজ্যের প্রিন্স ইলেক্টরদের প্রতিরক্ষা দুর্গ হিসাবে প্রতিষ্ঠিত হয়। প্রাথমিকভাবে দুর্গটির গুরুত্ব ছিল সামরিক দিক থেকে অপরিসীম। তবে সময়ের পরিক্রমায় এটি রাজপরিবারের আবাসস্থলে পরিণত হয়। শতাব্দীর পর শতাব্দী রাজকীয় জীবন, আনুষ্ঠানিকতা ও রাজনীতি এই প্রাসাদের দেয়ালেই লিপিবদ্ধ হয়ে থাকে। চতুর্দশ থেকে ষোড়শ শতকের মধ্যে হাইডেলবার্গ হয়ে ওঠে প্যালাটিনেট রাজ্যের রাজধানী। এই সময়েই দুর্গের স্থাপত্যে গথিক রূপ থেকে রেনেসাঁ শৈলীতে রূপান্তর ঘটে। প্রিন্স ইলেক্টর ওঠাইনরিশ ও ফ্রিডরিশ পঞ্চম নতুন প্রাসাদ নির্মাণ করেন, যার মধ্যে ওঠাইনরিশ বাও ও ফ্রিডরিশ বাও বিশেষভাবে বিখ্যাত। একই সময়ে 1386 সালে প্রতিষ্ঠিত হয় হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়, যা আজও জার্মানির প্রাচীনতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। 17 শতকের ভয়াবহ 30 বছরের যুদ্ধ হাইডেলবার্গ দুর্গকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। পরবর্তী সময়ে 1689 ও 1693 সালে ফরাসি সেনারা রাজা লুই চতুর্দশের নির্দেশে দুর্গটি প্রায় সম্পূর্ণ ধ্বংস করে দেয়। কিছু অংশ পুনর্গঠনের চেষ্টা হলেও 1764 সালে বজ্রপাতের অগ্নিকাণ্ডে দুর্গের বিশাল অংশ ভেঙে পড়ে। এরপর এটি আর কখনও সম্পূর্ণ পুনর্নির্মিত হয়নি। 18 ও 19 শতকের রোম্যান্টিসিজম আন্দোলনের সময় ধ্বংসপ্রাপ্ত এই দুর্গই হয়ে ওঠে সৌন্দর্য ও নিঃসঙ্গতার প্রতীক। কুয়াশা, পাহাড় আর নদীর ধারে ভগ্নপ্রাসাদের দৃশ্য জার্মান কবি ও শিল্পীদের অনুপ্রেরণায় পরিণত হয়। গোয়েথে এখানে এসে একে বলেন নিঃসঙ্গ আত্মার নিবাস। ভিক্টর হুগো দেখেছেন ঈশ্বরের নীরবতা, আর মার্ক টোয়েনের ভাষায় এটি a ruin of a dream, not of a castle.